যুদ্ধ মানে কি শুধুই মিসাইল আর বোমার শব্দ? একদম না। আসল যুদ্ধ শুরু হয় মনস্তত্ত্বে আর শেষ হয় ধৈর্যে। আপনাদের একটা শক্তি, গত 24 ঘন্টায় ইরান এমন একটা কাজ করেছে যা আধুনিক যুদ্ধের ইতিহাসে খুব একটা দেখা যায় না। ইরান তাদের টপ লিডারশিপের একটি শ্যাডো ক্যাবিনেট তৈরি করে ফেলেছে। মানে সোজা কথায়, কে মরবে আর তার জায়গায় ঠিক পরের সেকেন্ডে কে চেয়ারে বসবে তার লিস্ট তৈরি। মানে আমেরিকা বা ইসরায়েল যদি ভেবে থাকে ইরানের সুপ্রিম লিডার বা টপ জেনারেলদেরকে হত্যা করে তারা তাদের সিস্টেমকে কোল্যাপস করে দেবে, তবে সেই গুড়ে বালি। ইরান আজ সারা বিশ্বকে জানিয়ে দিল, ব্যক্তি মরবে কিন্তু সিস্টেম চলবে। আর সমুদ্রে যা হচ্ছে ওটা তো আর একটা হরহর মুভি। এটাই রিয়ালিটিতে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। আমি অনুপ বিশ্বাস। আজ আমরা সেই খবরের ব্যবচ্ছেদ করব যা মেন স্ট্রিম মিডিয়া আপনাকে হয়তো এক লাইনে শুনিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু আসল খেলাটা ওটা তো পর্দার আড়ালে। ইরান আর কোনো রাগঢাক করছে না। তাদের স্ট্র্যাটেজি এখন আর ডিফেন্সিভ বা আত্মরক্ষামূলক নেই, তারা এখন ফুল অফেন্সিভ বা আক্রমণাত্মক মুডে চলে গেছে। পার্সিয়ান গালফ থেকে শুরু করে হরমুজ প্রণালী, পুরো এলাকাটাকে তারা আক্ষরিক অর্থেই একটা বারুদের বক্সে পরিণত করেছে। কেন বলছি? কারণ সোর্স থেকে পাওয়া খবরগুলো সাধারণ কোনো মহড়া নয়, এগুলো হলো এন্ড গেমের প্রস্তুতি। আমেরিকা তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার আনছে আর ইরান তাদের welcome জানানোর জন্য একটা জিনিস সাজিয়ে রেখেছে। এখন মূল বিশ্লেষণে ঢোকার আগে আজকের এই প্রতিবেদনের প্রধান তিনটি breaking news ঝটপট জেনে নেওয়া যাক, যা পুরো সমীকরণ বদলে দিয়েছে। আজকের প্রথম এবং সবচেয়ে বড় ব্রেকিং, ইরান তাদের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের অটো পাইলট মোড অন করে দিয়েছে। অর্থাৎ যুদ্ধের ময়দানে যদি কোনো বড় নেতা বা কমান্ডার নিহত হন, তবে চেন অফ কমান্ড এক সেকেন্ডের জন্যও ভাঙবে না। তার উত্তরসূরি ইতিমধ্যে ঠিক করা হয়ে গেছে। দ্বিতীয় খবর, পারস্য উপসাগরে ইরান তাদের কোস্টাল মিসাইলস ব্যাটারি অ্যাক্টিভ করে দিয়েছে। রেঞ্জ 2000 কিলোমিটার, অর্থাৎ শত্রু জাহাজ যদি বহু দূরেও থাকে নিস্তার নেই। আসুন আজকের প্রথম এবং সবচেয়ে বড় ব্রেকিংটি দিয়ে শুরু করি। দেখুন, ইরান তাদের নূতন লিডারদের বেছে রেখেছে, কিন্তু এর গভীরতাটা বুঝতে হবে। আমেরিকা এবং ইসরায়েলের যুদ্ধের একটা পুরনো এবং পরীক্ষিত মডেল আছে, সেটা হলো সাপের মাথাটা কেটে দাও, শরীর এমনিতেই নিস্তেজ হয়ে যাবে। টপ লিডারকে এলিমিনেট করো, সেনাবাহিনী অটোমেটিক দুর্বল হয়ে যাবে। কিন্তু ইরান এই গেমটা ধরে ফেলেছে। তারা এবার একটা হাইড্রা স্ট্র্যাটেজি নিয়েছে। গ্রিক মাইথোলজির সেই দানব যার একটা মাথা কাটলে দুটো মাথা গজায়। ইরানের এই নূতন পদক্ষেপের মানে হলো সিস্টেম এখন ব্যক্তির উপর নির্ভরশীল নয়। আজ যদি ইরানের কোনো টপ জেনারেলকে টার্গেট করা হয় এবং তিনি যদি শহীদ হন, তবে ইরানি বাহিনী কনফিউজ হবে না, তারা শোক পালন করে সময় নষ্ট করবে না, কারণ প্ল্যান বি রেডি।
যে মারা যাবে তার চেয়ারে বসার জন্য পরবর্তী ব্যক্তিটি আগে থেকেই ব্রিফিং নিয়ে বসে আছেন। তিনি ঠিক সেই জায়গা থেকেই অপারেশন কন্টিনিউ করবেন যেখানে আগের জন শেষ করেছিলেন। তাহলে ভাবুন এটা শত্রুর জন্য কতটা ফ্রাস্ট্রেটিং। আপনি আপনার সবচেয়ে দামি মিসাইল খরচ করে একজনকে মারলেন, ভাবলেন এবার ওরা থামবে, কিন্তু দেখলেন উল্টো আক্রমণের ধার আরও বেড়ে গেল। ইরান পরিষ্কার বার্তা দিচ্ছে, আমাদের লিডারশিপ কোনো মিউজিক্যাল চেয়ার নয় যে একজন উঠলে আরেকজন দৌড়াবে, সব ফিক্সড। এটা ভয়ের লক্ষণ নয়, এটা হলো চরম আত্মবিশ্বাসের লক্ষণ। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, যা নিয়ে খুব কম আলোচনা হচ্ছে। জিওপলিটিক্সের ভাষায় একে বলা হয় অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনায়েল। সহজ বাংলায়, আমার এলাকায় ঢোকার সাহস দেখিও না, ঢুকলে বের হতে পারবে না। রিপোর্ট বলছে ইরানের রেভলিউশনারি গার্ড IRGC পারস্য উপসাগর এবং হরমুজগান প্রভিন্সে তাদের মুভমেন্ট অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিয়েছে। এখানে মূল ভয়ের কারণ হলো ফাতা এবং মুকাদ্দাম 360-র মতো অ্যান্টিশিপ মিসাইল। ব্যাপারটা একটু টেকনিক্যালি বুঝুন। আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো হলো ভাসমান শহরের মতো, এগুলো আকারে বিশাল, শক্তিশালী, কিন্তু ধীর গতির। আর ইরানের এই মিসাইলগুলোতে কি আছে জানেন? টার্মিনাল গাইডেন্স সিকার, মানে হলো মিসাইলটি যখন টার্গেটের কাছাকাছি যাবে তখন সে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে জাহাজটা কোন দিকে নড়ছে। আপনি ডানে কাটবেন, মিসাইলও ডানে যাবে, আপনি বামে কাটবেন, মিসাইলও বামে যাবে। মানে সোজা কথায়, জাহাজের গায়ে আছড়ে না পড়া পর্যন্ত এই মিসাইল আপনাকে ছাড়বে না। একেই বলা হয় হ্যালো বাবু আমি আসছি। আর এর সাথে যোগ হয়েছে Abu Mahdi cruise missile, range 1000 কিলোমিটারের বেশি। আমেরিকা যদি মনে করে তারা নিরাপদ দূরত্বে জাহাজ রেখে ইরানে বিমান হামলা চালাবে, তবে সেই দিন শেষ। ইরান এখন বলছে তোমার জাহাজ যেখানেই থাকুক আমাদের রেঞ্জের বাইরে নেই। এই যে হরমুজ প্রণালী, যেখান দিয়ে দুনিয়ার তেলের একটা বিশাল অংশ যায়, সেখানে ইরান এমন এক চক্রব্যূহ রচনা করেছে যে যুদ্ধ বাঁধলে শুধু মিসাইল নয়, সমুদ্রের নিচ থেকেও ড্রোন আর মাইন উঠে আসবে। এটাকে আমি বলি জিওপলিটিক্যাল চেকহোল্ড। ইরান আমেরিকার টুটি চেপে ধরার প্রস্তুতি নিচ্ছে। সোর্স আর একটা সাংঘাতিক তথ্য এসেছে সেখান থেকে। ইরান নাকি তাদের কোস্টাল মিসাইল ব্যাটারির রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে নিয়েছে এবং সেগুলোকে কমব্যাট রেডি মোডে রেখেছে। কেন এই 2000 কিমি? ম্যাপটা চোখের সামনে ভাসান। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব কত? ইরান থেকে ভূমধ্যসাগরে থাকা মার্কিন জাহাজের দূরত্ব কত? এই 2000 কিলোমিটার রেঞ্জ দিয়ে ইরান আসলে বুঝিয়ে দিল যুদ্ধটা শুধু বর্ডার বা সীমান্তে হবে না। ইরানি সোর্স এবং টেলিগ্রাম চ্যানেলগুলোতে যে ভিডিও আর তথ্য ভাসছে তা যদি সত্য হয়, তবে মালাই কুলফি পাহারা দেওয়ার জন্য এই মিসাইল বসানো হয়নি, এগুলো বসানো হয়েছে ডেস্ট্রয়ার আর কেরিয়ার গ্রুপকে ধ্বংস করার জন্য। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘে একটা প্রেস কনফারেন্সে খুব ঠান্ডা মাথায় একটা কথা বলেছেন।
তিনি বলেছেন, জুন 2025-এর এক্সপিরিয়েন্স থেকে আমরা শিক্ষা নিয়েছি। এই লাইনটার মানে কি? এর মানে হলো তারা জানে আমেরিকা কিভাবে অ্যাটাক করে, তাদের প্যাটার্নটা ঠিক কী, এবং সেই অনুযায়ী ইরান বর্তমানে তাদের ডিফেন্স সাজিয়েছে। আর সবচেয়ে বড় কথা, ইরান শুধু আমেরিকা বা ইসরায়েলকে হুমকি দিচ্ছে না, তারা তাদের প্রতিবেশী আরব দেশগুলোর জন্য একটা রেড লাইন টেনে দিয়েছে। বার্তাটা খুব সিম্পল, তোমরা যদি আমেরিকার বেস হিসাবে নিজেদের মাটি ব্যবহার করতে দাও, তবে আমাদের মিসাইল তোমাদের উপরেও পড়তে পারে। এটাকে বলে স্ট্র্যাটেজিক লেভারেজ। ইরান জানে আমেরিকা হয়তো যুদ্ধ করতে চাইবে, কিন্তু সৌদি আরব বা আমিরাত চাইবে না তাদের তেলের খনিগুলো দাউ দাউ করে জ্বলুক। তাই ইরান প্রতিবেশীদের ভয় দেখিয়ে আসলে আমেরিকার হাত পা বেঁধে ফেলার চেষ্টা করছে। এখন আসি ইসরায়েলের কথায়। ইসরায়েল কি ভয় পাচ্ছে? তাদের হাবভাব দেখে তো তাই মনে হচ্ছে। আইডিএফ এর নর্দার্ন কমান্ড চিফ রাভি মিলো যা বলেছেন তা নজিরবিহীন। তিনি স্বীকার করেছেন, আমেরিকা যদি ইরানে হামলা করে তবে ইরান চুপ করে মার খাবে না, আর ইরানের সেই পাল্টা থাপ্পড়টা গিয়ে পড়বে ইসরায়েলের গালে। কেন? কারণ ইরান জানে আমেরিকার সবচেয়ে দুর্বল জায়গা বা সফট বলি হলো ইসরায়েল। আমেরিকাকে ব্যথা দিতে হলে ইসরায়েলকে আঘাত করো। এই সমীকরণটা আইডিএফ খুব ভালো করে বুঝে গেছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভাই এত কিছু তো শোনালে, শুনলাম, কিন্তু যুদ্ধটা কি আসলেই লাগবে, নাকি এটা শুধুই ওই দুই দিক দিয়ে পেশি শক্তি দেখানো হচ্ছে? দেখুন, আন্তর্জাতিক রাজনীতিতে একটা কথা আছে, ক্রেডিবল থ্রেট বা বিশ্বাসযোগ্য হুমকি। আপনি যদি বন্দুক বের করেন তবে প্রতিপক্ষকে বিশ্বাস করতে হবে যে আপনি গুলি চালাতে পারেন। ইরান এখন ঠিক সেটাই করছে। তারা জানে আমেরিকার অর্থনীতি এখন খুব একটা ভালো অবস্থায় নেই। এই সময়ে আমেরিকা চাইবে না তেলের দাম $200 পৌঁছাক। ইরান ঠিক এই জায়গাটাতেই খেলছে। তারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে যাতে আমেরিকা ভুলেও ট্রিগার চাপতে না যায়। কিন্তু বিপদটা অন্য জায়গায়। যখন দুপক্ষই লোডেড গান নিয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে, তখন সামান্য একটা ভুল বা একটা ছোট্ট ড্রোন হামলা পুরো বারুদের স্তূপে আগুন ধরিয়ে দিতে পারে। এখন যুদ্ধে কে জিতবে সেটা পরের প্রশ্ন, কিন্তু প্রশ্ন হলো ধৈর্যের পরীক্ষায় কে আগে হার মানবে। ইরান বলছে, আমরা 30 বছর ধরে নিষেধাজ্ঞার মধ্যে আছি, আমাদের হারানোর কিছু নেই। কিন্তু তোমরা কি তোমাদের বিলাসিতা হারাতে প্রস্তুত? সিরিয়াসলি বলুন তো, আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, আমেরিকা সরাসরি ইরানে স্থল অভিযান চালানোর সাহস করবে, যেখানে তারা জানে ইরান আফগানিস্তান বা ইরাক নয়? ভিডিও শেষে এসে আমি আপনাদের একটা কথাই বলবো, middle east এখন একটা ফুটন্ত কড়াই, ঢাকনাটা যে কোনো সময় উড়ে যেতে পারে। ইরানের এই শ্যাডো লিডারশিপ তৈরি করা, 2000 কিলোমিটার পাল্লার মিসাইল তাক করা আর ইসরায়েলের নার্ভাসনেস, সব মিলিয়ে চিত্রনাট্যটা খুব ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে। আমরা হয়তো ভাবছি এটা 10-12 দিনের উত্তেজনা, কিন্তু যারা ইতিহাস বোঝেন, জিওপলিটিক্স বোঝেন, তারা জানেন প্রথম বিশ্বযুদ্ধও কিন্তু একটা ছোট্ট ঘটনা দিয়ে শুরু হয়েছিল।
আমাদের কাজ হলো সজাগ থাকা, কারণ সেখানে আগুন লাগলে তার তাপ আমাদের পকেটে এসেও লাগবে। তেলের দাম, বাজারের দাম কোথায় যাবে? আপনাদের কি মনে হয়, ইরান কি সত্যি আমেরিকার কেরিয়ার ডোবানোর ক্ষমতা রাখে? নিচে কমেন্ট করে আপনার সুচিন্তিত মতামত জানান। আপনাদের কমেন্টগুলো আমি খুব গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু ইতিহাসের সাক্ষী হওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। তাই দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। মনে রাখবেন, এই যুদ্ধটা অস্ত্রের চেয়েও বেশি হবে অর্থনীতির এবং সহনশীলতার। অনেক লম্বা যুদ্ধ হবে। আর সেই গেমে ইরান আমেরিকাকে এমন এক গোলক ধাঁধায় ফেলবে যা থেকে বের হওয়া বাইডেন বা ট্রাম্প বা অন্য কারোর পক্ষেই অতটা সহজ হবে না। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।